আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এই সার্কিটটা অনেকেই চিনেন, আবার অনেকে চিনেন না। যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন, মূলত এমপ্লিফায়ার নিয়ে কাজ করেন, সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করেন, তারাই মোটামুটি চিনতে পারবেন। অন্যথায় আসলে অন্যদের চেনাটা খুব টাফ হবে। কারণ হচ্ছে অনেকে প্রশ্ন করে বা ভিডিও দেওয়ার পরে বা এটা কি সার্কিট, এটা কি সার্কিট, তাদের জন্য বলছি এটা হচ্ছে একটা এমপ্লিফায়ারের low pass filter circuit, direct amplifier না, লো পাস ফিল্টার সার্কিট। আরেকটু পরিষ্কার করে বলছি, এটা দিয়ে সাব তৈরি করার জন্য কোনো এমপ্লিফায়ার করার পর যে তিনটা অপশন থাকে, এক দুইটা ভয়েসের জন্য, একটা সাবের জন্য। অর্থাৎ যে স্পিকারটা শুধু ভয়েস ভয়েস আসবে না, শুধু সাব আসবে, অর্থাৎ বিট আসবে, ওই জিনিসটা তৈরি করার জন্য এই সার্কিটটা প্রয়োজন পড়ে। তো অনেকে two two is to one amplifier তৈরি করতে চান, তারা কিন্তু ভালো সাব তৈরি করার জন্য এই ধরনের লো পাস ফিল্টার সার্কিট চেয়ে থাকেন। তাদের জন্য আজকের এই সার্কিটটি, এটা অরিজিনাল চাইনিজ থেকে চায়না কমপ্লিট, যার জন্য সাউন্ড কোয়ালিটি খুব ভালো হবে। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে রেজিস্টারগুলো এইভাবে দেওয়াতে, এসএমডি না দেওয়াতে হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ারিং যোগ্য। এটা একটা মজার বিষয় ছিল। তো খুব ভালো মানের হতে সাউন্ড কোয়ালিটি, কারণ একটা এমপ্লিফায়ার একটা সাউন্ডের সাউন্ড তৈরি করে মূলত বেস্টন, আর এটা এটা একটা টোন বেস, একটা টোন সার্কিট বলা চলে, একটা বেস্টন বলা চলে, তবে সাবের জন্য এটা তৈরি হয়েছে। সো এটাই সাউন্ডটা তৈরি করবে, অর্থাৎ ভয়েসটাকে সরাই দিয়ে শুধু বিটটাকে সে সাপ্লাই দিবে। তো এখান থেকে নিয়ে সে বড় এমপ্লিফায়ারে দিতে হবে। এটা এটা জাস্ট খালি একটা গেট তৈরি করবে, এখান থেকে নিয়ে বড় যে এমপ্লিফায়ার সার্কিটটা থাকবে সেখানে দিয়ে ওখান থেকে আউটপুট বের হবে শুধুমাত্র বিট মানে সাব। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে এই সার্কিটটা তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, আর অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। এই সার্কিটটির দাম নিচ্ছি আমরা এই মুহূর্তে তিনশো নব্বই টাকা। তো যাদের একান্ত দরকার পড়ে এখনই যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।